পাকিস্তান সফরে যাওয়ার আগে কেউ যদি আপনাকে বলতো যে বাংলাদেশ পাকিস্তানে গিয়ে দুটো টেস্ট জিতে আসবে, দুটো টেস্টের কথা বাদ দিন, একটা টেস্ট জিতবে সেটাও বাদ দিন, আপনি আপনি যদি বল এরকম কেউ বলে থাকতো যে বাংলাদেশ একটা ম্যাচ ড্র করে কয়েকটা পয়েন্ট নিয়ে দেশে ফিরবে, আপনি নিশ্চিতভাবে সেটা বিশ্বাস করতেন না, বিশ্বাস করতে চাইতেন না। কারণ বাংলাদেশের পাকিস্তানের মাটিতে যে ধরনের পারফরমেন্স ছিল, এর আগে যতবার খেলতে গিয়েছে, দেশের মাটিতে যতবার খেলেছে, যে পারফরমেন্স ছিল সেটার উপর আপনি বিশ্বাস করতে চাইতেন না, এটাই খুব স্বাভাবিক ব্যাপার। আমি যদি টেস্টের আগের কথা বলছি, আপনি টেস্ট শুরুর পরে পাকিস্তান যখন রাওয়ালপিন্ডি টেস্টের প্রথম ইনিংসে চারশো পঞ্চাশের উপরে রান করলো, মানে আটচল্লিশ রান করলো, তখনও যদি আপনাকে বলতো তখন তো আপনি আসলে বিশ্বাসই করতে চাইতেন না, এটা অসম্ভব। কারণ পাকিস্তান যেখানে প্রায় সাড়ে চারশো রান করে ফেলেছে, সেখানে বাংলাদেশ কিভাবে ম্যাচ জিতবে, কিভাবে পয়েন্ট নিয়ে ফিরবে, এটা অবিশ্বাস্য ব্যাপার ছিল। কিন্তু বাংলাদেশ এই অবিশ্বাস্য বা অসম্ভব যে কাজটা সেটাই করে ফেলেছে। রাওয়ালপিন্ডির দুটো টেস্ট, দুটো টেস্টে জিতে নিয়েছে, পাকিস্তানকে প্রথমবারের মতো টেস্টে হোয়াইট ওয়াশ করেছে, সিরিজ জিতে নিয়েছে। এমন একটা জয়ের পর বাংলাদেশের পাকিস্তান সফরে থাকা যত ক্রিকেটার আছেন বা টিম ম্যানেজমেন্ট যাদেরকে আছেন, ক্রিকফ্রেঞ্জির পক্ষ থেকে তাদেরকে একটা কুর্নিশ জানিয়ে আজকের আলোচনা শুরু করতে চাই। আমরা একটু একেবারে ম্যাচের শুরু থেকে আলোচনা করতে চাই। প্রথম প্রথম ইনিংসে যখন পাকিস্তান দুশো চুয়াত্তর রান করলো, তারপরে যখন বাংলাদেশ ব্যাটিংয়ে নামলো, ব্যাটিংয়ে নামার পর যে ধরনের একটা শুরু করেছিল একদম বিভৎস, আপনি দুঃস্বপ্নের মতো শুরু হতে বলতে পারেন। আমরা ক্রিক ক্রিকফ্রেঞ্জিতে যখন আমরা প্রথম ওই দিনের ডে রিপোর্টটা লিখছিলাম, তখন আমাদের ব্যাপারটা এরকম ছিল যে দুঃস্বপ্নের শুরুর পর বাংলাদেশের স্বপ্নময় দিন। এটা একটা বলার বড় কারণ ছিল যে বাংলাদেশ দশ রান নিয়ে সেদিন খেলতে নামে, তারপরে ষোলো রান তুলতেই আরো ছটা উইকেট হারিয়ে ফেলে। এই যে ছাব্বিশ রানে ছয় উইকেট হারানোর পর তখন তো নিশ্চিতভাবে প্রথম টেস্ট জয়ের পরও এরকম একটা পারফরমেন্স নিশ্চিতভাবে যে আপনারা গালি দিতে শুরু করেছিলেন ক্রিকেটারদের, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কারণ আমরা যারা ক্রিকেটটা দেখি, যারা ক্রিকেটকে পছন্দ করি, ভালোবাসি, তাদের কাছে বাংলাদেশ ক্রিকেট ভালো খেললে, ক্রিকেটাররা ভালো খেললে একটা আনন্দ লাগে, মনে হয় যে আমরা চাঁদ রাত যেমন একটা আনন্দ ফিল হয়, ঈদের রাতে যেমন একটা আনন্দ ফিল হয়, সেরকম একটা আনন্দ হয়। কিন্তু যখনই খারাপ লাগে এগুলো আসলে হৃদয়ে এসে লাগে, মানে এটা আসলে মেনে নেওয়া যায় না। তো ছাব্বিশ রানে যখন ছয় উইকেট হারালো বাংলাদেশ, তারপরে litton das এবং মেহেদী হাসান মিরাজ একশো পঁয়ষট্টি রানের মানে দুর্দান্ত একটা বিশ্ব রেকর্ডময় একটা জুটি গেলেন, সেখান থেকে বাংলাদেশ বেরিয়ে গেল। এইটা কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে খুব নতুন ব্যাপার যে বাংলাদেশ ধরুন এই যে ছাব্বিশ রানে ছয় উইকেট হারানো, এটা যদি আপনি অন্য কোনো সময় হতো তাহলে বাংলাদেশ কি হতো, দুই বছর বা পাঁচ বছর আগে যদি বাংলাদেশ এরকম হতো সেক্ষেত্রে বাংলাদেশ হয়তো একশো রানও করতে পারতো না, পঞ্চাশ রানে বা সত্তর রানে অল আউট হয়ে যেত। কিন্তু এই যে বাংলাদেশের পরিবর্তনের শুরু হয়েছে লাস্ট কয়েক বছর ধরে যে একটু একটু করে বাংলাদেশ উন্নতি করছে, সেটারই একটা বড় প্রমাণ হচ্ছে এই যে ছাব্বিশ রানে ছয় উইকেট হারানোর পর litton das এবং মেহেদী হাসান মিরাজের একশো পঁয়ষট্টি রানের জুটি, তারপর লিটন এবং হাসান মাহমুদের উনসত্তর রানের যদি টেল এন্ডার হিসেবে হাসান মাহমুদ সেদিন দুর্দান্ত ব্যাটিং করেছিলেন। মানে এইরকম ব্যাটিং আপনি প্যাট কামিন্সকে দেখে অভ্যস্ত, আপনাদের মনে থাকার কথা লাস্ট যখন ওয়ানডে বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে গ্লেন ম্যাক্সওয়েল ডাবল সেঞ্চুরি করলেন, সেইখানে অন্য প্রান্তে দাঁড়িয়ে মানে একেবারে হাসান মাহমুদ যে ইনিংসটা খেলেছেন সেরকম একটা ইনিংস খেলেন প্যাট কামিন্স। আমরা সবাই বলছিলাম যে হাসান মাহমুদ কি প্যাট কামিন্স হয়ে গেলেন কিনা, সেদিন হয়ে গিয়েছিলেন। বাংলাদেশ প্রথম ইনিংসে লিড পায়নি, কিন্তু ম্যাচটা একেবারে ক্লোজ নিয়ে গিয়েছিল, মাত্র বারো রানের লিড পেয়েছিল পাকিস্তান। সেকেন্ড ইনিংসে যখন তারা ব্যাটিংয়ে নামলো সেদিনই তারা বা হাসান মাহমুদের একটা আগুনে বোলিংয়ে মাত্র নয় রানে দুই উইকেট হারায়। পরের দিন তো হাসান মাহমুদ এবং নাহিদ রানা এই যে গতিময় সুইং লাইন লেন বজায় রেখে যে বোলিংটা করলেন, বাংলাদেশকে একটা জয়ের কাছে নিয়ে আসলেন। একশো পঁচাশি রান টার্গেট ছিল। চতুর্থ দিন শেষ বিকেলে যখন মানে দ্বিতীয় সেশনের শেষ দিকে যখন ব্যাটিংয়ে নামলেন জাকির হাসান এবং সাদমান ইসলাম, জাকির হাসান আসার পর থেকে কাউন্টার অ্যাটাক করছিলেন। তারা জানতেন যে একটা বৃষ্টির সম্ভাবনা আছে, সেই ক্ষেত্রে তাদেরকে যত দ্রুত সম্ভব রান তোলা যায়, আর সেই কাজটা তাদের করা উচিত ছিল। জাকির হাসান সেই কাজটা একদম পুরোপুরি করেছেন। আজকে সকালে যদিও তিনি দ্রুত আউট হয়ে গেছেন, কিন্তু তারা কাজটা করে দিয়ে গেছেন, যে কাজটা বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট, বাংলাদেশের মানুষ যেটা চাচ্ছিল সেটাই তিনি করে দিয়ে গেছেন। তারপর বাকি কাজটা তো najmul hossain shanto, Mominul হক, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান তারা সবাই মিলে কাজটা সেরেছেন। শেষ মুহূর্তে সাকিব আল হাসান চার মেরে সাকিবের ব্যাটে বাংলাদেশ শেষ পর্যন্ত ছয় উইকেটে একটা বড় জয় নিয়েছে। বাংলাদেশ পাকিস্তানের দুর্গে গিয়ে একদম থাবা দিয়েছে। বাংলাদেশ সিরিজটা জিতে নিয়েছে, প্রথমবার মতো হোয়াইট ওয়াশ করেছে। কিন্তু আমাদের আমার আলোচনাটা একটু অন্য জায়গাতে। দেখুন, আমি একটু অন্যভাবে আলোচনা করতে চাই, যেটা হচ্ছে বাংলাদেশ ম্যাচ জিতে গিয়েছে আপনারা সবাই জানেন, কিন্তু এখানে যে বড় আলোচনার ব্যাপারটা যে বাংলাদেশ যখন কোনো টেস্ট জিততো, শুধু টেস্ট না, যখন one day T twenty cricket খেলা হয় তখন বাংলাদেশ যখন জিতে, বিশেষ করে কোনো একজন হয়তো ভাইটাল একটা রোল প্লে করতে হয়, কোনো একজনের পারফরমেন্সের ভিত্তি করে বাংলাদেশকে জিততে হয়। বিশেষ করে টেস্ট যখন বাংলাদেশ জিতে, এর আগে যে টেস্টগুলো জিতেছে বেশিরভাগ টেস্টে বাংলাদেশ হয়তো সাকিব আল হাসানের অলরাউন্ড পারফরমেন্সে ম্যাচ জিতেছে, তামিম ইকবালের হয়তো ব্যাটিংয়ে জিতেছে, কিংবা মুশফিকুর রহিমের ব্যাটিংয়ে ম্যাচ জিতেছে। খুব এমন খুব কম হয়েছে যে বাংলাদেশ এটা টিম গেম খেলেছে, টিমের সবাই পারফর্ম করেছে, যার যেটুকু রোল ছিল, যে দায়িত্বটুকু ছিল সেই সব কিছু পালন করেছে, বাংলাদেশ একটা ম্যাচ জিতেছে বা একটা সিরিজ জিতেছে। এইটা বাংলাদেশের জন্য অকল্পনীয় একটা ব্যাপার ছিল। এই এই সিরিজ জুড়ে যদি আপনি দেখেন, আপনি মানে বের করতে পারবেন না যে একা কে ম্যাচটা জিতালো বা কে সিরিজটা জিতলো। আপনি যদি প্রথম টেস্টের দিকে দেখান, প্রথম টেস্টে মেহেদী হাসান মিরাজ চার উইকেট পেয়েছিলেন, সাকিব আল হাসান ভাইটাল দুইটা তিনটা উইকেট নিয়েছিলেন। ব্যাটিংয়ে যদি আপনি দেখেন, সাদমান ইসলামের নাইনটি থ্রি, মমিনুল হকের ফিফটি, মুশফিকুর রহিমের একশো একানব্বই, লিটন দাসের সেই ঝড়ো ফিফটি, মেহেদী হাসান মিরাজের শেষ দিকে সত্তর প্লাস একটা ইনিংস খেলা। এই যে প্রত্যেকটা জায়গাতে আপনার একাদশের এগারো জনের যখন আট নয় জন এভাবে পারফর্ম করে, তখন আপনাকে জয় পাওয়া থেকে, আপনাকে ম্যাচ জেতা থেকে কেউ আটকাতে পারে না। তখন আপনি শুধু ম্যাচই জিতবেন, আর সেখানে বিকল্প কোনো ধারা নেই। আপনি যদি সেকেন্ড টেস্টের দিকে তাকান, সেকেন্ড টেস্টে দেখবেন আপনি প্রথম ইনিংসে বাংলাদেশের বোলিংয়ে মিরাজ পাঁচ উইকেট নিয়েছেন বা অন্যান্য আরও যারা কন্ট্রিবিউট করেছেন। ব্যাটিংয়ে দেখেন আপনি litton das ব্যাটিং করেছেন, ভালো ব্যাটিং করেছেন, মেহেদী হাসান মিরাজ সেভেন্টি প্লাস একটা ইনিংস খেলেছেন, litton das সেঞ্চুরি করেছেন, হাসান মাহমুদ একান্ন বলে তেরো রান একটা ইনিংস খেলেছেন। বোলিংয়ের দিকে তাকান আপনি, বাংলাদেশের তিন পেসার মিলে দশ উইকেট নিয়েছেন প্রথমবারের মতো, হাসান নিয়েছেন পাঁচ উইকেট, নাহিদ রানা চার উইকেট এবং তাসকিন আহমেদ। ব্যাটিংয়ে দেখুন, এই যে আজকে যে একশো পঁচাশি মোট যে একশো পঁচাশি রান করতে হতো সেকেন্ড ইনিংসে, সেখানে জাকির রান করেছেন, সাদমান, মমিনুল, নাজমুল, শান্ত, মমিনুল হক, মুশফিকুর রহিম এবং সাকিব আল হাসান সবাই রান করেছেন। এই যে টিম কম্বিনেশন বা টিমের যে সবাই মিলে পারফর্ম করতে হয়, পারফর্ম করলে যে একটা ম্যাচ জেতা সহজ হয়ে যায়, সেই কাজটা এই সিরিজে অন্ততপক্ষে বাংলাদেশ চোখে আঙ্গুল দিকে দেখিয়ে দিয়েছে। বাংলাদেশ যে এখন আর এক নায়ক তন্ত্রে বিশ্বাস করে না যে সাকিব আল হাসান শুধু ম্যাচ জেতাবেন বা মুশফিকুর রহিম একাই শুধু ম্যাচ জেতাবেন কিংবা শান্ত একাই ম্যাচ জিতেবেন, এইরকম একটা পরিস্থিতি বাংলাদেশ এখন আর নেই। সেটা লাস্ট কয়েক বছর ধরে বেরিয়ে আসার চেষ্টা করছে, সেটার মনে হয় একদম ফলটা হাতে নাতে পাওয়া গেল। পাকিস্তান এই সফরে এসে দুটো ম্যাচ জিতে বাংলাদেশের একটা ইতিহাস গড়ে। এর আগে আপনার মনে থাকার কথা, দুই হাজার বাইশে যখন আমরা মাউন্ট মঙ্গানো টেস্ট জিতেছিলাম, সেই টেস্টে কিন্তু litton das, মমিনুল হক, মাহমুদুল হাসান জয় এবং ইবাদত হোসেনের একটা বড় রোল প্লে করেছিলেন। এই চারজনের বড় একটা কন্ট্রিবিউশন ছিল সেই ম্যাচটা জেতার ক্ষেত্রে। তো আপনি যদি ম্যাচ জিততে চান, আপনি যদি একটা বড় ইনিংস ম্যাচ জিততে চান, সেক্ষেত্রে আপনাকে এই যে একজনের উপর নির্ভরতা, এক নায়কতন্ত্রের যে একটা ব্যাপার, সেইখান থেকে আপনাকে বের হতে হবে। আপনাকে বুঝতে হবে বা আপনাকে চেষ্টা করতে হবে যে আমি এগারো জন খেলছি, সেখানে আপনাকে অন্তত পাঁচ থেকে সাতজনকে অবশ্যই পারফর্ম করতে হবে, তখন আপনি বিশ্বের যে কোনো দলকেই হারাতে পারেন। সেটা যদি বাংলাদেশ করতে পারে, সেটা কিন্তু বাংলাদেশের জন্য বড় ভালো ব্যাপার হবে। আমি শেষ করবো, তার আগে আরও একটু জিনিস মনে করে দিতে চাই যে এই যে বাংলাদেশ সাফল্য পেল, সেখানে কিন্তু বাংলাদেশের পরিকল্পনার একটা বড় সুযোগ ই ছিল, মানে কি বলে এটা পরিকল্পনার একটা জায়গা ছিল, সেই পরিকল্পনা থেকে কিন্তু বাংলাদেশ এই সাফল্যটা পেয়েছে। আপনার যদি মনে থাকার কথা, বাংলাদেশ যখন টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজ সফরে গিয়েছিল, তখন কিন্তু বাংলাদেশে একটা ক্যাম্প চলছিল পঁচিশ মে থেকে একত্রিশ জুলাই পর্যন্ত। চট্টগ্রাম, সিলেট এবং চট্টগ্রামে ম্যাচও হয়েছে। তিন ধাপে একটা প্রস্তুতি ক্যাম্প হয়েছে দুই মাসের, কারণ সেই সময় জালাল ইউনুস বিসিবির অফিসার চেয়ারম্যান ছিলেন, তিনি বলেছিলেন যে বাংলাদেশের যেহেতু আটটা টেস্ট ম্যাচ আছে এই বছর, টেস্টকে প্রাধান্য দিয়ে তারা দুই মাসের একটা ক্যাম্প করেছিল। এই যে দুই মাসের ক্যাম্প, এই দুই মাসের ক্যাম্প যে বাংলাদেশকে কতটা হেল্প করেছে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। ক্রিকেটাররা, আমি নাহিদ রানার একটা ইন্টারভিউ দেখছিলাম, নাহিদ রানা বলছিলেন যে আমাদের এখানে প্রত্যেকটা জিনিস ধরে ধরে শেখানো হচ্ছে, পাকিস্তানে কি ধরনের আবহাওয়া থাকতে পারে, কি ধরনের ব্যাটসম্যানদের বাবর আজম কিংবা তাদের পক্ষে কি ধরনের বোলিং করতে হবে, সেটা আমাদের ধরে ধরে দেশীয় কোচ যারা আছেন তারা শিখিয়েছেন। সেটা আমার কথা না, সেটা আপনি মুশফিকুর রহিমের যদি প্রথম টেস্ট শেষে আপনি যদি প্রেজেন্টেশনে যদি আপনি কথাগুলো শুনে থাকেন, সেখানে বলেছিলেন যে দেশীয় কোচিং স্টাফ যারা আমাদের নিয়ে কাজ করেছিলেন দেশের মাটিতে, তাদেরকে তিনি কৃতিত্ব দিয়েছিলেন। কারণ ওই যে দুই মাস, আপনি ওই দুই মাসের ফল পেলেন পাকিস্তানের মধ্যে একটা দলকে তাদের মাটিতে গিয়ে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করে। আপনি যদি আপনার যদি একটু মানে সেন্স থাকে, আপনি যদি বুঝে উঠতে পারেন, তাহলে আমার মনে হয় এই যে ক্যাম্পগুলো, এগুলো খুব মানে রেডি করে রাখা দরকার, প্রত্যেকটা সময় এই ক্যাম্পের মাধ্যমে রাখা দরকার। তাহলে আপনার পরিকল্পনা করতে সহজ হবে। শুধু ক্যাম্প না, সেই সঙ্গে আপনাকে ঘরোয়া ক্রিকেট যেটা আছে ফার্স্ট ক্লাস ক্রিকেট, কয়েকদিন পরেই এনসিএল শুরু হবে। কদিন আগে বিসিবির একজন নির্বাচক হান্নান হান্নান বলেছেন যে তিনি বলেছেন যে এনসিএলকে সামনে রেখে একটা ক্যাম্প ক্যাম্প শুরু হচ্ছে। এই যে এইভাবে যদি বাংলাদেশ পরিকল্পনা করে আগায়, আমি নিশ্চিত ভারত ভারত সফরে গিয়েও বাংলাদেশ ভালো করবে, তারপর দেশের মাটিতে সাউথ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজ সফরে গিয়েও টেস্টে ভালো করা সম্ভব। কিন্তু এই পরিকল্পনাটা ধরে রাখতে হবে, এই পরিকল্পনায় এগোতে হবে। এবং সবচেয়ে বড় যে ব্যাপারটা হবে, প্রত্যেকটা ক্রিকেটারের মাঝে একটা ব্যাপার কাজ করতে হবে যে আমি কারো উপর নির্ভরশীল না, আমি সাকিব আল হাসানের উপর নির্ভরশীল না, আমি মমিনুল হক, মুশফিকুর রহিম, litton das কারো উপর নির্ভরশীল না। আমরা যে যখন একটা জায়গা পাবো, যে যখন খেলার সুযোগ পেলে, সেটা বল হাতে হতে পারে, ব্যাট হাতে হতে পারে, সেখানে আমাকে পারফর্ম করতে হবে, দল হিসেবে পারফর্ম করতে হবে। আপনি যখন দল হিসেবে পারফর্ম করবেন, দুনিয়ার যে কোনো দলকে আপনার হারানো সম্ভব। আমি শেষ করছি, সেই শেষ করার সময় আরও একবার বাংলাদেশের যারা এই যে ক্রিকেট দলের সাথে যারা যুক্ত ছিলেন, যারা এই ইতিহাসের সাথে জড়িত ছিলেন, তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শেষ করছি। আগামী সময়ে যে কোনো নতুন একটা টপিক নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সাথে থাকুন।